একুশ থেকে বাইশ তারিখ পর্যন্ত দুর্গাপুর সুর পরিষদ মিউজিক্যাল একাডেমির পরিচালনায় দুর্গাপুরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় দুদিন ব্যাপী রবীন্দ্র চর্চা সম্মেলন দু হাজার চব্বিশ। দুদিন ব্যাপী আয়োজিত এই রবীন্দ্র চর্চা সম্মেলনে পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী বেশ কিছু রাজ্যের রবীন্দ্রপ্রেমী মানুষজন উপস্থিত হয়েছিলেন। মূলত এই সম্মেলনে রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আবৃত্তিকার, নাট্য ব্যক্তিত্ব, বাচিক শিল্পীর মতো স্বনামধন্য ব্যক্তিদের উপস্থিতি দেখা যায়। এই মূল্যবান রবীন্দ্রপ্রেমী সম্মেলনে বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রত্না মিত্র, স্বপন সোম, দেবারতী সোম, অভ্র বসু, শিশির রায়, বিশ্বজিৎ রায়, প্রীতম সেনগুপ্ত, রাজশ্রী ভট্টাচার্য, অলোক রায় চৌধুরী, সুমন্ত সেনগুপ্ত, অমর্ত্য মুখার্জি, আনন্দিতা রায়ের মতো বিখ্যাত ব্যক্তিত্ব। এই ধরনের রবীন্দ্রপ্রেমী মানুষজনদের নিয়ে রবীন্দ্র চর্চা সম্মেলনের আয়োজন করে দুর্গাপুর সুর পরিষদ মিউজিক্যাল একাডেমির অধ্যক্ষা অনিন্দিতা রায় বলেন, এটা কোনো বিশেষ অনুষ্ঠান নয়, এটি রবীন্দ্র চর্চা সম্মেলন। এখানে রবীন্দ্র অনুরাগী বিভিন্ন মানুষজন আসেন এবং তাদের জীবনের অভিজ্ঞতাগুলি এখানে শেয়ার করেন।
এটা অ্যাকচুয়ালি কোনো অনুষ্ঠানই নয়, এটা হচ্ছে একটা সম্মেলন। সম্মেলন মানে রবীন্দ্রনাথের সৃজন বিশ্বের সমস্ত সৃষ্টির দিক নিয়ে আমরা এখানে সম্মেলন করে থাকি এবং এই সম্মেলনে বিভিন্ন ইউনিভার্সিটির অধ্যাপকরা আসেন, জনপ্রিয় শিল্পীরা আসেন, যারা এসে তাদের সারা জীবনের অভিজ্ঞতার ঝুলি থেকে আমাদের শেখান, ডেমনস্ট্রেট করেন। এবং এই সম্মেলনে কিন্তু শুধু শিক্ষার্থীরা না, সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে মানুষ আসেন। কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ অধ্যাপক, কেউ আবার গৃহবধূ, কেউ একদম টিপিক্যাল শিক্ষার্থী, কেউ বাচিক শিল্পী, কেউ নাটকের লোক, এরকম প্রচুর মানুষরা আসেন যাদের একটাই যোগ্যতা লাগে, তাকে রবীন্দ্রপ্রেমী হতে হবে। এবং এসে তারা সত্যি করেই লাভবান হন, কারণ এই দুদিনের সেমিনার আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, যা শুধু গান শিখলে, শুধু আবৃত্তি শিখলে বা শুধু নাটক শিখলে হয়তো শেখা হয়ে ওঠে না।
দুর্গাপুর সুর পরিষদ মিউজিক্যাল একাডেমির পথ চলা শুরু হয়েছিল উনিশশো তিরানব্বই সাল থেকে। তারপর থেকে রবীন্দ্র ভাবনা নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে আসছে। সেই মতো দুর্গাপুরের তৃতীয় বর্ষে অনুষ্ঠিত হল রবীন্দ্র চর্চা সম্মেলন। এদিন দুর্গাপুরের রবীন্দ্র ভবনে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ও প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়।
এরপর উপস্থিত অতিথিদের সম্মান জানানো হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রবীন্দ্রসঙ্গীত শিল্পী অলোক রায়চৌধুরী জানান, ভাবি প্রজন্মের কাছে এটার গুরুত্ব অনেকটাই।
এই সংস্থার সঙ্গে জড়িয়ে আছি অনেক বছর এবং সম্মেলনগুলি যতগুলো সম্মেলন ওরা করেছে সেগুলোতে এসছি। যেটা আমার সবচেয়ে ভালো লাগে এই সম্মেলনের বিষয়, যে এরা যে নিছক গান বাজনার অনুষ্ঠান যে করছে তা নয়, যে একটা শুধু জলসা করলাম, একটা ফাংশন করলাম, টিকিট বিক্রি করলাম তা কিন্তু নয়। এটা হচ্ছে বহুদিনের মানে পরিশ্রমের ফল। কে কী বিষয়ে বলবেন, কে আসবেন এবং আমার মানে কাদের জন্য আমি এটা করছি, এটা সবচেয়ে বড় কথা যে এই সেমিনার আমরা কাদের জন্য করছি এবং তাদেরই বেছে নেওয়া হয়েছে যারা অ্যাপ্লাই করেছেন যে আমরা আসতে চাই। তারা দেখেছেন বক্তা কারা। এখানে যেমন ফিল্মের উপরে রবীন্দ্রনাথের ফিল্মের উপরে শিশির রায় বলবেন, গানের উপরে আমি রাজশ্রী বলবো, যেমন আনন্দিতা বলছে, আরও অনেক বক্তা রয়েছেন যারা বিশ্বজিৎবাবু আছেন, আরও অনেকে আছেন।
অন্যদিকে এই সম্মেলনে যোগ দিয়েছিলেন বিশ্বভারতী বাংলা বিভাগের অধ্যাপক অভ্র বসু। তিনি জানালেন, দুর্গাপুর সুর পরিষদ একটি গানের স্কুল হওয়া সত্ত্বেও তারা রবীন্দ্র চর্চাকে নিয়ে এই ধরনের একটি সম্মেলনের আয়োজন করেছেন, যা আমাদের সমাজে খুবই প্রয়োজন।
আমি আগেও এসেছি এই সম্মেলনে এবং এখানে যেটা হয় যে রবীন্দ্রনাথকে নিয়ে নানা রকম চর্চা হয়। দুর্গাপুর সুরপরিষদ প্রধানত গানের স্কুল, কিন্তু তারা বিষয়টাকে শুধু গানের মধ্যে আবদ্ধ রাখেন না, সামগ্রিকভাবে রবীন্দ্রনাথকে বোঝবার জন্য তাদের নানা রকম আয়োজন থাকে। এটা খুব জরুরি, কেননা রবীন্দ্রনাথ তো শুধু গান আর কবিতা লেখেননি, তার একটা বিরাট ব্যাপ্তি আছে। সেই সমগ্র রবীন্দ্রনাথকে বোঝবার জন্য রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা, রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা, এটা খুব জরুরি। ফলে দুর্গাপুর সুরপরিষদ এরা খুব নিবিষ্টভাবে নিষ্ঠার সঙ্গে এই আয়োজনটা করে চলেছে। এর এর।
দুই দিন ব্যাপী এই রবীন্দ্র চর্চা সম্মেলনে যোগ দিয়ে বিভিন্ন প্রান্তের রবীন্দ্রপ্রেমী বিশিষ্ট ব্যক্তিত্বরা রবীন্দ্রনাথ সম্পর্কে তাদের অর্জিত মূল্যবান তথ্য তাদের বক্তব্যের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরেন। এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথ সম্পর্কে তাদের অর্জিত মূল্যবান তথ্য তাদের বক্তব্যের মাধ্যমে জনসমক্ষে তুলে ধরেন। এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন রবীন্দ্রপ্রেমী অধ্যাপক, শিক্ষক, ছাত্র ছাত্রী, গৃহবধূ, চিকিৎসক, নাট্যকার, আবৃত্তিকার, সঙ্গীত শিল্পী সহ বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত গুণী মানুষজন। Amrita Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.